যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার তবু সে পাশান বন্ধু হইল না আমা আমার দুঃখে কান্দে কাজ কান্দেরে জমি হৃদয় তো পাশান বন্ধু এত রে কঠিন মনের তুই করে এত করলি আপন বড় করে আমাক তুই ভালো তা কিছু বন্ধ আমার সুখে তা কিছু তোর স্বপ্নে আমি আজ বটি কি নিতে তোর খোঁজ জলে নেবে জোনা কি দিয়ে যায় তুই ছাড়া একলা আমি কেমনে তা কি বলো এই বড় যোনা কারও বুকেতে মাথার রাখি করে ভালোবেসে এই রঙ্গেরে দুনিয়া আমার চাওারে কিছু না রোজ হসরে চাইবো তোরে কোদার কজনার স্বপন যদি হয় তোরে না পাই নিজের জীবন বিথা তোরে চাইবো তোরে কুদার খাজানায় তখন যদি আই তোরে না পাই নিজের জীবন বিথাবাবো করার কিছু না তখন যদি আই তোরে না পাই নিজের জীবন করার কিছু না